দারুণ স্বাদের ভর্তা নিয়ে আসলাম তোমাদের মাঝে, চিংড়ি মাছের মাথা আর ছোট চেলা মাছের নদীর মাথা। আর হইল এভাবে একবার বানিয়ে দেখতে পারো বন্ধুরা।
দেখো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম চিংড়ি মাছের মাথা, আর আছে এখানে ছোট ছোট নদীর যে চেলা, চেলা মাছের মাথা। এগুলান আমি রেখে দিয়েছি, মানে চিংড়ি মাছটা খেয়ে নিয়েছি, এগুলান তোমরা ফেলে দাও, কিন্তু ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে ভর্তা করে দেখাবো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি, Papri Kitchen থেকে বলছি। আজকের রেসিপিতে থাকছে দেখো মজাদার একটা ভর্তা। আর ভর্তাটা আমি কিভাবে করতেছি তোমরা বন্ধু একবারে দেখে নাও, একটু স্কিপ করবে না। আমার ভিডিও যারা কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভর্তাটা করার জন্য দেখো নিয়ে নিচ্ছি অনেকটা রসুন বেছে, আর নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ। এগুলো আমার ভর্তা করতে লাগবে। চুলায় দেখো একটা প্যান দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি এই মাছের চিংড়ি মাছের মাথা আর ছোট চেলা মাছের মাথা। এগুলো আমি দিয়ে একটু ভেজে নেব। এখানে আমি রসুনগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, সব কিছু একসাথে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতন হলুদ। এটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভাজি ভেজে নেব, কারণ এতে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। দেখো বন্ধুরা, সব কিছু দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। আর আমার ভিডিওতে যারা সবসময় কন্টিনিউ করে দেখো আর সুন্দর সুন্দর লাইক এবং কমেন্ট করো, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের একটা লাইকের কারণে আমি চলে যেতে পারবো অনেক দূরে, আরও নতুন বন্ধুদের কাছে পৌঁছাতে পারবো। এখন আমি এটা পাঁচ মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখো বন্ধুরা, অনেকটা জল বের হয়েছে, পাঁচ মিনিট আমি ঢেকে নিয়েছি। আর এখন আমার পুরো রসুনটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা করতে দিয়ে দেব, কারণ এটা আমি ব্লেন্ডার করব। তারপরে এখন কিন্তু আমি তেল ব্যবহার করি নাই। এরপরে আমি এটা সরিষার তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর এটা এখন ঠান্ডা করতে চলে যাব।
বন্ধুরা, আমি কিন্তু অফ ক্যামেরায় চিংড়ি মাছের মাথাগুলান ব্লেন্ডার করে নিয়েছি, আর দেখো কত সুন্দর হচ্ছে। এখন আমি দিয়ে দেব তেল দিয়ে একটু এই জলটা শুকিয়ে নেব। দেখো বন্ধুরা, অনেকটা তেল দিয়ে দিয়েছি। এখন আমি তেলের ভিতরে যে চিংড়ি মাছটা ব্লেন্ডার করে রেখেছি আর মাছের মাথাগুলো, সেটা আমি দিয়ে দিয়েছি। ফেলে দেওয়া জিনিসের ভর্তা। দেখো বন্ধুরা, জলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। আর আমি নামানোর আগে আগে আর একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেব, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল। দেখো বন্ধুরা, ভর্তাটা আমার হয়ে গেছে। এ পর্যায়ে একটু কাঁচা সরিষার তেল দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। রেডি আমার ভর্তা। দেখো বন্ধুরা, মজাদার ভর্তা আমার রেডি, চিংড়ি মাছের মাথা দিয়ে আর ছোট মাছের মাথা। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করলাম। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে নমস্কার।